হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব ডিএলএস দুই হাজার পঁচিশের একটি বিশেষ খবর নিয়ে। তুমি কি জানো ডিএলএস গেমে ক্লাসিক প্লেয়ার হিসেবে maradona আর পেলে যুক্ত হতে পারেন? সত্যিই কি এমন কিছু ঘটতে যাচ্ছে? চলো এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। তার আগে বলতে চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ এই চ্যানেলে এরকমই নিত্য নতুন ডিএলএস গেমের আপডেট সম্পর্কে আলোচনা, বিস্তারিত আলোচনা দেখতে পারবে। তো চলো ভিডিওটাকে লাইক করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, ডিএলএস দুই হাজার পঁচিশ এর নতুন আপডেট নিয়ে গেমিং কমিউনিটিতে অনেক আলোচনা চলছে, বিশেষ করে ক্লাসিক প্লেয়ারদের অন্তর্ভুক্তির গুঞ্জন। তোমরা হয়তো ভাবছো সত্যিই কি maradona আর পেলে যুক্ত হতে যাচ্ছেন ডিএলএস গেমে? প্রথমেই বলি, অনেক গেমারদের কাছ থেকে শোনা যাচ্ছে বিভিন্ন লিক্সের কথা, যদিও এখনো অফিসিয়াল কিছু জানানো হয়নি। তবে গেমের কিছু ফাইল ও ডেটা মনিটররা বলছেন maradona এবং পেলে নাম গেম কোডে আছে। ডিএলএস গেম বারবারই তার রিয়েলিস্টিক এবং আকর্ষণীয় কন্টেন্টের জন্য পরিচিত। ক্লাসিক প্লেয়ারদের যোগ করা হলে গেমের প্রতি আগ্রহ বাড়বে, বিশেষ করে ফুটবল ইতিহাসের ভক্তদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি ঘটবে? প্রথম টাচ গেমস এখনো অফিসিয়াল কিছু ঘোষণা করেনি, তবে আগের অভিজ্ঞতা থেকে বলা যায় ডিএলএস গেমে বড় আপডেটের আগে এমন গুজব অনেক সময় সত্যি হয়। আমরা যদি ডিএলএস এর ইতিহাস দেখি তাহলে দেখা যাবে তারা আগেও জনপ্রিয় গেমারদের প্লেয়ারদের গেমে এনেছে, তাই maradona আর পেলের মতো কিংবদন্তিদের অন্তর্ভুক্তি খুব একটা অসম্ভব কিছু নয়। সুতরাং ডিএলএস দুই হাজার পঁচিশ এ maradona ও পেলে আসতে পারেন, তবে এখনও এটা নিশ্চিত নয়। অফিসিয়াল আপডেটের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাই তোমরা গেমের খবরের জন্য চোখ রাখো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনা। তোমাদের কি মনে হয় maradona আর পেলে ডিএলএস দুই হাজার পঁচিশে আসবেন? কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দাও। ফাইনালি একটা কথা বলতে চাই, এখনও অফিসিয়ালভাবে কোনো সিদ্ধান্ত হয়নি, তাও অফিসিয়াল কোনো সিদ্ধান্ত না থাকলেও গেমের মধ্যে তারা দুজন অ্যাড হতে পারে যদি ভক্তদের বা ডিএলএস গেম প্লেয়ারদের অনুরোধে এফটিজি যদি এটা করে। তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই।